Hello viewers, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরো একটা নতুন ট্রাভেল ভ্লগে। আজকে আমি ভ্রমণ করতে যাচ্ছি ইকোনো সার্ভিস অফিসিয়াল ট্যুর এইটার সাথে। এই প্রথম আমি কোনো বাস লাভার গ্রুপের সাথে ভ্রমণ করতে যাচ্ছি এবং আজকে আমাদের ট্যুরের সঙ্গী বাংলাদেশে আসা একেবারে ব্র্যান্ড নিউ রিসেন্টলি রেজিস্ট্রেশন পাওয়া এই Japanese Hino A K eight J bus. Eight J bus বাংলাদেশে মাত্র চারটি চলাচল করছে রানিং, এর মধ্যে একটি আছে ইকোনো সার্ভিসের বহরে। আজকে আমরা সেই বাসটি দিয়েই অফিসিয়াল ট্যুরটি কমপ্লিট করব, সেজন্য আজকের ভ্লগটি একটু অন্যরকম হতে চলেছে। তো যাই হোক, ভ্রমণ মানে নতুন অভিজ্ঞতা, নতুন গল্প। তাই তো আমরা আজ রাজধানী ঢাকা থেকে এই বিশেষ যাত্রায় বের হয়েছি। আজ আমাদের গন্তব্য কুমিল্লা। আমরা কুমিল্লা যেয়ে খাওয়া দাওয়া করে ফটোশুট করে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আমাদের এই বাসটি সর্বোচ্চ দুশো তিরিশ হর্স পাওয়ার পর্যন্ত জেনারেট করতে পারে এবং বডি বানিয়েছে বাংলাদেশের অন্যতম নামকরা সুনামধন্য body builders Zainab engineering workshop. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক এবং আজকে আপনাদেরকে এই brand new Hino A K eight J বাসের ফুল র একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, আমরা এখন আছি মানিকনগর ইকোনো সার্ভিসের কাউন্টারের সামনে। আমাদের গাড়ি এখন রেডি করা হচ্ছে। আমরা এখন ট্রিপের উদ্দেশ্যে রওনা দিব। এখন বাজে রাত একটা আঠারো। আমাদের গাড়ি ছাড়ার কথা ছিল দশটা বা এগারোটার দিকে, কিন্তু গাড়ি ট্রিপে ছিল, ট্রিপ থেকে আসতে লেট হয়েছিল জামের কারণে, সেজন্য আর কি লেট হয়ে গেল। তো আমরা এখন ট্রিপে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই যে সবাই একে একে করে গাড়িতে উঠে যার যার সিট বুঝে নিচ্ছি। আমার সিট একদম পিছনে I four, কিন্তু সামনে আমার ভাই ব্রাদার আছে, তাদের সাথে বসে এই ভিডিওটিও করবো যাওয়ার সময়। তো চলুন আমাদের যাত্রাটি শুরু করা যাক এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি এনজয় করবেন। অবশেষে রাত একটা তিরিশ মিনিটে আমাদের যাত্রাটি শুরু হয়ে গেল। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি এনজয় করবেন।
সবাই খারায় গেছে।
বাইরে আমি ট্যুর মারছিলাম, সেই টান টান এই গাড়ি গোপালগঞ্জ গেছিলাম মিরপুর থেকে। আমার ব্লগ আপলোড দেওয়া আছে এটা।
ট্যুরমেট।
আমার ট্যুরমেট।
আপনি এক্স
এক্স ট্যুরমেট।
খেলা দিছে, খেলা দিছে বৌদি। ওই কিরে
বলে দিছে, বলে দিছে।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
হইব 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 হইব। প্রেসার মারেন। দিল মাথাটা ঢুকে দিল।
যাইবো যাইবো এবার যাইবো।
এ কত টাইম লয়ে এলো, বারবিকিউ করে খায় লাই।
অ্যাডমিনকে খেয়ে দেওয়া হবে, অ্যাডমিন কোথায়? হবে হবে।
একশো হইছে।
ছিয়াশি ছিয়াশি চুরাশি নব্বই নব্বই নব্বই।
এখানে না রে, সামনে দাও, সামনে দাও। গ্যাপ হইবো, গ্যাপ হইবো, গ্যাপ হইবো।
মন চাইলে তোমাকে আরো দেখুন। হ্যাঁ
এই ইলাইট, ইয়া প্রেস্টিজ, প্রেস্টিজ টানে।
ওই হাত দাদা
প্রেস্টিজ আমাদেরকে ওভারটেক করে ঢাকার উদ্দেশ্যে চলে গেছে।
হাতা ভন্ড পেইলের ক্যামেরা ধরে নিয়েছে, আজ আর কারো পানা নেই।
প্রেস্টিজ আমাদেরকে ওভারটেক করে ঢাকার উদ্দেশ্যে চলে গেছে। বিষয়টা আজব না?
না, বিষয়টা গুজব।
আমি পদ্মা সেতুতে ওই যে ই আছে না, দুশোটা আছে না, তেরো কি এগারো কত জানি, তেরো কত,
গ্যাপ হইবো, গ্যাপ হইবো। এই রে,
ওইটা ওইটা হচ্ছে কতক্ষণ চাপ দিয়ে ধরে রাখছে, পারে নাই।
আবার দিবা, আবার দিবা, আবার দিল, দিল।
যখন আমরা বাম্পারে যাই লাভিবেলায় হরন দিছি, হরন দিছি, তারপরে দিছে ছাইরা ছাইরা দিয়া মানে ওই হাত দিয়ে ইশারা দিছে যে ডাইনে দা যা, এই বামে দা যাও গা, হ্যাঁ বামে দা যাও গা ইশারা দিছে।
না না, ওই উঠি মারবো, উঠি মারবো।
পরে উইডারে যা দিছে চব্বিশ রে পাড়ায় পাড়ায় কাটা কাটায় বাম্পারে ধরে রাখছে, ওই ছাড়ে না। টাউন নিলে নামতে যায় পদার্থে ওই পারে নামতে যায় থাম করে চাকা বাসটা গেছে। আমরা তো ভাবছি আমগো লাভিবার গিট খুলে উড়ে গেছে। পরে নাইমা আমগো গাড়ি চাকা মাকা চেক দিছি, পরে সামনে যায় হেরে পাইছি, হেতে হের ওই ডাইনের ভিতরের চাকাটা ফাটে গেছে। এরপরে ইলো পুরা লইয়া গাজীপুর চলে গেছে। হ্যাঁ ডাইনে গেছে।
এ দিল, দিল, দিল।
গেল গেল গেল, বামে যাইছে, বামে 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 বামে।
আরে বাম দিকে যাইবো।
বাইলা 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 গেছে গেছে। শ্যামলী গেছে। রংপুর
এই সবাই চুপ কেন?
সবাই চুপ, কারণ বৌদিকে দেওয়া হয়েছে। আস্তে আস্তে। ফুড ভ্যালি, ফুড ভ্যালি সারারিয়া।
তো অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত হোটেলে পৌঁছে গেলাম। এখানে আমরা সবাই বাস থেকে নেমে যাচ্ছি। এই যে দেখতে পারতেছেন আমাদের বাসের ওস্তাদকে। আমরা সবাই এই যে বাস থেকে নেমে যাচ্ছি এবং এখানে আমাদেরকে সবাইকে একটা করে টোকেন দিয়ে দেওয়া হয়েছে খাওয়ার জন্য। আমরা সেই টোকেনগুলো নিয়ে হোটেলের দিকে যাচ্ছি। এই যে আমাদের টোকেন, এটি নিয়ে আমরা এখন হোটেলটার দিকে আগাবো। এই যে আমাদের এই হোটেলে বিরতি দেওয়া হয়েছে। হোটেলটা ভিতরে আমরা এখন প্রবেশ করব। আমাদের জন্য এখানে গরুর কালাভুনা, ভাত, ডাল আর আলু ভর্তার আয়োজন করা হয়েছিল।
তো সবাই খাওয়া দাওয়া শেষে এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিল এবং আমাদের বাসটা এখানে দাঁড়া করে রাখা হয়েছিল। এখানে সবাই বাসের সাথে ছবি তুলতেছিল এবং অ্যাডমিন প্যানেলের অনেকেই খাওয়া দাওয়া করতেছে। এখন সবার খাওয়া দাওয়া শেষে তারা বাসটাকে সাজাবে সামনে। এখন জাস্ট সামনে এবং বাম সাইডে ব্যানার লাগানো আছে। তো আমি এই অবস্থাতে বাসের একটা শট নিয়ে নিলাম চারিদিক থেকে। এখন বাজতেছে ভোর পাঁচটা পঁয়ত্রিশ। এখানে মসজিদে হচ্ছে আজান দিচ্ছিল ফজরের। আমাদের কুমিল্লা পৌঁছাইতে ভালোই টাইম লাগছে, কারণ গৌরীপুর নামক জায়গাতে মাহফিল হচ্ছিল। তো মাহফিলের কারণে অনেক জাম ছিল, ওই জাম কাটে আস্তে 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 অনেক টাইম লেগে গেছিল। সো এই তো অবশেষে আমাদের গাড়িটি সাজানো হচ্ছে। সো এখন বাজে সকাল ছয়টা সাতাইশ। আমাদের যাত্রা আবার শুরু হয়ে গেল ঢাকার উদ্দেশ্যে। আমাদের ফটোশুটের কাজটা বাকি আছে, সামনে যে একটা হোটেলে ব্রেক দিয়ে এরপর ফটোশুট করা হবে। আমাদের সামনে আরেকটা ইকোনো সার্ভিসের হিনো একে বাঞ্জে ছিল, ওটা নোয়াখালী থেকে ট্রিপ নিয়ে ঢাকা যাচ্ছে। আমাদের বাস সেটার পিছনে লেগেছে, দেখা যাক আমরা সেটাকে ওভারটেক করতে পারি কিনা।
সামনে কেডা?
আটাত্তর একাত্তর
আটাত্তর একাত্তর।
সাইডই দেয় না,
কি ফোনটা ছিল নষ্ট করে দিছে।
বিশাল সাইডই দিতে আছে।
কি তুমি যে মাথা উঠাও।
গাড়ি এটা দেখলে কইবে কি রে, আমার পিছনে তো কোনো ছিল না, আইরা বসে গেছে।
হাত পা না ভাঙা।
এ সাজিদ ভাই, মায়ামি দিকে তো খারাপ বাড়ায় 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 ক্লিয়ার। শর্ট গ্যাপ, শর্ট গ্যাপ মার দিছে।
সামনে পুরো কুয়াশা। ইকোনো ভার্সেস ইকোনো।
ওরে ভাই, ওরে প্রেসার ধরছে কি?
ওই খালি লুকিং গ্লাসে দেখছে পিছনে
ওই যে আরেকটা হেল্পারে মাথা বাড়ি করে দেখে।
ও
কি মিজানুর ভাই, কি প্রেসারটা লইছে? হায় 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 হায়, এ কি হুয়া?
কিরে ছাইড়া দিল যা পরে মনে হয়
সো আমাদের গাড়িটি আবার হোটেল মিয়ামিতে ব্রেক দেওয়া হয়েছে। এখানে আমরা ফটোশ্যুট করব এবং ফটোশ্যুট শেষে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এই যে আমাদের গাড়িটাকে সাজানোর পর তার সৌন্দর্য আগের তুলনায় দুই গুণ বেড়ে গেছে। এখানে আমি আমাদের বাসের আবার আরেকটা ছোট শট নিয়ে নিলাম এবং এখানে আমাদের ফটোশ্যুটের কাজ শেষে আবারও আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। সো আমাদের ফটোশ্যুট শেষে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
এই গাড়িতে চিনে উঠছে করতে।
আরে একশো বিশের তো সবাই উড়াইতে চাইলাম, কি কষ্ট। না চাকরি খাওয়া যাবে
না, চাকরি খাইবো না।
আগে।
এই
উল্টা আছে, বরাবর যাই।
পুরা প্রেশার।
উল্টা আছে, উল্টা আছে।
শহীদনগর খাম্বা কলি।
ভাই বসলে এখন আর সামনে কিছু দেখতেছি না, এতক্ষণ পারছিলাম।
সাবধান, একটা ছবি তুললাম।
সাবধান, ডিমের গাড়ি। হ্যাঁ, এটা ওয়ান জি ওয়ান জি। ওই ওয়ান জে এসি
সো আমাদের যাত্রা প্রায় শেষের দিকে। এখানে আমাদের ইকোনো সার্ভিসের অফিসিয়াল গ্রুপের মডারেটর ওসমান গনি ভাই সবার উদ্দেশ্যে একটা ছোট ব্রিফিং দিয়ে দিচ্ছিল।
করছিলাম, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত ভাই। আর আমাদের রবিন ভাই হচ্ছে আসছে নাই, উনি হচ্ছে তো চলে গেছে আগে ওনার একটা সমস্যার কারণে। তো সবাই আমাদেরকে সহযোগিতা করছে, তার জন্য ধন্যবাদ ভাই।
গাড়িটা টঙ্গি
ভাই আমি আর কি বলবো ভাই।
সো এই যে আমরা ঢাকা ঢুকে পড়েছি, আমাদের বাসটি সায়দাবাদ হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা টোল দিচ্ছে।
দূর, এটা বুঝি পিনাকের গলা। ওর মানে আর কি লাগবে, আমি এটাই বুঝি না।
ওই যে ওই যে আরেকটা ওই যে আরেকটা।
সো এই তো আমরা আমাদের শেষ গন্তব্য মানিকনগর চলে এসেছি। সবাই বাস থেকে নেমে যাচ্ছে, আমিও এখন বাস থেকে নেমে যাব। সো আমি এখন আপনাদেরকে মানিকনগরে ইকোনো বাসের কাউন্টারটি ঘুরে দেখাবো। আপনারা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন যে আমি বাসের ভ্লগ বানাই, ঠিক আছে, কিন্তু কাউন্টার ঘুরে দেখাই না কেন। তো রাত্রে আমার খেয়াল ছিল না, এই জন্য সকালে এসে এখন খেয়াল আছে। তো এখন আমি আপনাদেরকে বাসের কাউন্টারটা ঘুরে দেখাবো। এই যে আমাদের বাসটি ট্যুর শেষে কাউন্টারের সামনে রাখা হয়েছে, আবার একটু পরে ট্রিপের উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে। এই যে মানিকনগর ইকোনো সার্ভিস বাসের কাউন্টারটি, কাউন্টারটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভিতরে অনেক সুন্দর করে তিনটা ছবি লাগানো ইকোনো বাসের। এখান থেকে লক্ষ্মীপুর, রায়পুর এবং খাগড়াছড়ি এই তিন জায়গার বাস ছাড়ে। আপনারা এখান থেকে যে কোনো জায়গার বাসের টিকিট সংগ্রহ করে বাসে উঠতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রইল, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।